নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। কেন্দ্রের হারে ডিএ বাড়াতেই হবে, দাবি পূরণ না হলে এবার আরও বড়সড় আন্দোলন। কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে আগেই। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা ক্ষতিগ্রস্ত হলে তার দায় নেবে রাজ্য সরকার। শুক্রবার এমনই বার্তা দেওয়া হলো সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার তাদের সঙ্গে আলোচনার টেবিলে বসতে হবে। দীর্ঘদিন ধরে ডিএ সঠিক হারে দেওয়ার দাবিতে আন্দোলন চলছে। সংগ্রামী যৌথ মঞ্চ এবার রাজ্য সরকারকে চূড়ান্ত সময় বেঁধে দিল। আজ সরকারি কর্মীদের জমায়েত রয়েছে ধর্মতলায়। যৌথ মঞ্চের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, দীর্ঘ সময়কাল অপেক্ষা করা হয়েছে, বিভিন্ন জায়গায় তারা চিঠি পাঠিয়েছে, আশার আলো দেখানো হয়েছে, কিন্তু আখেরে কোনো কাজ হয়নি। 358 দিন ধরে তারা আন্দোলন চালাচ্ছেন। এবার চরম সিদ্ধান্তে যাচ্ছেন আন্দোলনকারীরা। শুধু তাই নয়, হাওড়া ও শিয়ালদহ থেকে মিছিল সেখানে পৌঁছবে। রাজ্য সরকারি কর্মীদের একাংশের মিছিলে রাজপথের একাংশ স্তব্ধও হতে পারে, এই কথাও জানা যাচ্ছে। পরিস্থিতির দিকে নজর রাখছে নবান্ন। আন্দোলনকারীদের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার আলোচনায় বসতে হবে। কেন্দ্রীয় সরকারের হারে ডিএ দেওয়ার ব্যাপারে তিনি কি ভাবছেন, সেই কথা শুনতে চান আন্দোলনকারীরা। মুখ্যমন্ত্রী এবার আলোচনায় না বসলে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। আগামী 29 তারিখ থেকে কর্মবিরতিতে যাবেন আন্দোলনকারীরা। ফলে রাজ্য সরকারের কর্মীদের একটা অংশ কাজ করবে না, সরকারি ক্ষেত্রে কাজকর্মে সমস্যা হবে, রাজ্য চালাতে সমস্যা দেখা দেবে, সেই আশঙ্কাও করা হচ্ছে। শুধু তাই নয়, এবারে আগামী মাস থেকে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। গতবার এই আন্দোলন এই দুই পরীক্ষার সময় চালানো হয়নি, কিন্তু এবার আন্দোলন চলবে এই সময়ই বলে দাবি জানানো হয়েছে। এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সমস্যা দেখা দিলে তার সম্পূর্ণ দায় নেবে সরকার, এই কথাও জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতা ভাস্কর ঘোষ। আমরণ অনশনের কথাও ঘোষণা করা হয়েছে। ওই মঞ্চ থেকেই আমরণ অনশন শুরু হবে, এই কথাও জানা যাচ্ছে। সংগ্রামী যৌথ মঞ্চের কোনো রং নেই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভুল বোঝানো হচ্ছে, এই বার্তা আন্দোলনকারীরা দাবি করছেন। শূন্য পদে চাকরির দাবি তোলা হয়েছে। যেসব অস্থায়ী কর্মীরা রয়েছেন তাদের স্থায়ী করতে হবে। প্রতিহিংসামূলক বদলির অভিযোগ রয়েছে রাজ্য সরকারের বিরুদ্ধে, সেই কাজ বন্ধ করতে হবে। ন্যায্য ডিএ রাজ্য সরকারি কর্মীদের দিতে হবে, এই দাবি ফের তোলা হলো যৌথ মঞ্চের তরফে। এদিন সকাল থেকেই সংগ্রামী যৌথ মঞ্চে সাজো সাজো রব, স্লোগান প্রতিবাদ চলছে, গানও করছেন আন্দোলনকারীরা। নবান্নের সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চ এবার সম্মুখে সমরে, এমনই মনে করছে ওয়াকিবহাল মহলের একাংশ। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।